একবার জোরে হাত তালি। আমরা মায়ের সন্তান ক্যাম্পটা যেন এইভাবেই চলে আসুন, আশা করবো মেম্বাররা যেন প্রত্যেক এই বাচ্চাদের জন্য একবার জোরে তালি। এরা প্রত্যেক বছর আমাদের ক্যাম্পে সাথ দেয়, অনেক পরিশ্রম করে প্রত্যেক বছর। এই জন্যই বয়স্কদের আমাদের যে এতটাই করে দিচ্ছে, আমরা তাদের সামনে হেরে যাই। একবার জোরে হাত তালি, একবার জোরে হাত তালি। যতক্ষণ মাতা কি আটটা বছর, আটটা বছর আর আমাদের কোনা পূর্বপাড়া ভূতবাগান থেকে আমাদের মা এগিয়ে আসতে চলেছে। চার বছর থেকে এতদিন অপেক্ষা ছিল আমাদের, সেই দিনটা আজকেই আমাদের সামনাসামনি দেখতে পাচ্ছি আমাদের মাকে। বলো শ্রী শ্রী শীতলা মাতা কি, বলো শ্রী শ্রী শীতলা মাতা কি। আটটা বছর, আটটা বছর, আটটা বছর, আটটা বছর। বলো শ্রী শ্রী শীতলা মাতা কি, বলো শ্রী শ্রী শীতলা মাতা কি। বলো শীতলা মাতা কি, বলো শীতলা মাতা কি। আমাদের কোনা পূর্বপাড়া ভূতবাগান থেকে আর আমাদের একটা মা এগিয়ে আসতে চলেছেন। আমাদের ক্যাম্প মেম্বারদের বলবো, আপনারা একটু রাস্তাটা সাইড করুন, রাস্তা ক্লিয়ার রাখুন। দিদি ভাইদের বলছি রাস্তা ক্লিয়ার রাখুন। আমাদের মা এগিয়ে আসতে চলেছে। বলো শীতলা মাতা কি, বলো শীতলা মাতা কি। আসতে বছর, আসতে বছর।
স্নান যাত্রা থেকে আমরা মায়ের সন্তান ক্যাম্প থেকে প্রোগ্রাম শুরু হতে চলেছে। গরমা গরম রাইস আর আলুর দম। একটুখানি দাদারা লাইনে কি লাইনটা একটু সোজা করবেন, লাইনটা একটু সোজা করবেন। আর মেম্বারদেরকে অনুরোধ করছি,
ঘন আধারে ভোর, তুই যে মা আলোর দিশা, শক্তিরূপা স্বর্গহস্তা মহাকালী অপরূপা, তোর প্রলয়ঙ্কর রূপে কে
লাইন ছাড়া দাদারা এত আমরা মা বোনরা আরো সবাই দাঁড়িয়ে আছেন, এমন করুন না। দিদিদেরকে অনুরোধ করবো, দাদাদেরকে অনুরোধ করবো, একটু লাইনে ঠাকুর সবাই পাবে, লাইনটা একটুখানি সোজা করুন, কারোর যেন অসুবিধা না হয়। আমাদের ক্যাম্পের মেম্বারদের বলবো একটু সামনে বেলাইনে কাউকে ঢুকতে দেবেন না। দিবু এই যে কাজ করো, লাইনে কাউকে দেবেন না, লাইনে তখন সবাই পাবে। আমরা মায়ের সন্তান ক্যাম্প থেকে আমাদের রাইস গরমা গরম আলুর দম বিতরণ করা হচ্ছে। সবই মাদের বলতে বলবো এসে একটু গ্রহণ করে যান।
আচ্ছা, এই যে আপনারা মায়ের সন্তান, আমরা মায়ের সন্তান যে এই নামটা দিয়েছেন, তা আপনারা কত বছর এটা নিয়ে যাত্রা চলছে?
এটা আমাদের লাইফে পঞ্চম বছর চলছে এটা, এই যাত্রাটা। আশা করি আগিয়েও নিয়ে চলবো আমরা, আমরা সব ভাইরা যেন একজোট হয়ে এটাকে আশা করি যেন এগিয়ে নিয়ে যেতে পারি।
আচ্ছা, এখানে কত মানুষ আছে ব্যবস্থা করা আছে প্রসাদের?
নয় তো আটশো তো উপরেই হবে, তোমার সবার ক্ষেত্রে তো নয়, কিন্তু খাবার আয়োজন অনেক, সবার সব মা বন্ধু।
আচ্ছা, এই যে আপনারা কতজন মেম্বার আছেন এই?
আমাদের মেম্বার মোট নজন মেম্বার উপস্থিত আছি।
আচ্ছা আচ্ছা
এই মেম্বাররা প্রত্যেকবারই আমাদের যোগদান দেয় এই প্রোগ্রামে। সবাই দিন রাত করে এক করে এই ক্যাম্পের জন্য। এটার জন্য আমরা একটা বছর অপেক্ষা করি যে এই বছরটা আমরা পাবো।
আচ্ছা
আজকে অনেকটাই ভেবে আমরা নাম দিয়েছি আমরা মায়ের সন্তান। আমরা মায়ের সন্তান মানে এটা শুধু আমি বলে নয়, তুমি বলে নয়, সবাই আমরা মায়ের সন্তান, এর জন্য এটা নাম দেওয়া।
আচ্ছা, এই যে মানে এত মানুষের যে ঢল এখানে নেমেছে এবং শীতলা মায়ের যে স্নানযাত্রা হচ্ছে, তা আগামী দিনে আগামী বছরে কি কি করার ইচ্ছা আছে মানুষের জন্য?
ইচ্ছা তো অনেকটাই আছে, যদি মা দেয় তাহলে ইচ্ছা ইচ্ছাটা অনেকটাই আছে, কিন্তু ভাইরা যদি এত ভালো করে সাপোর্ট করে সবাই, ইচ্ছা করি আর এর থেকে আরো বড় করবো কিছু, এর থেকে আরো বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি আমাদের প্রোগ্রাম দুটো থেকে রাত এগারোটা পর্যন্ত চলে।
আচ্ছা
আশা করি যেন আরো চালাতে পারি, আরো মা বোনদেরকে যেন আরো দিতে পারি আমরা।
আচ্ছা,
আমরা এটাই, আমরা মায়ের সন্তান ক্যাম্প থেকে আমরা এইটাই চাইছি কি যেন প্রত্যেক বছর সব মা বোনরা যেন এমন করে আশীর্বাদ দিন যেন আমরা প্রত্যেক বছর এটাকে চালাতে পারি।
আপনার নামটা?
সুরজ দত্ত,
আচ্ছা, আমার কোথায় এখানেই থাকেন আপনি?
কাজীপাড়ায়।
আচ্ছা, কতদিন আছেন এই সংস্থার সাথে?
এই যে আমার জন্ম,
জন্ম। এই যে এত সুন্দর একটা অনুষ্ঠান করছেন আপনারা, মানুষকে একটা প্রসাদ যে ভোগ তুলে দিচ্ছেন হাতে, তা আপনাদের কেমন লাগছে আজকের দিনটা?
খুব ভালো, খুব আনন্দ হচ্ছে। আনন্দ করার জন্যই তো আমরা হয়েছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আমরা সব থেকে বেশি মনে করি, ঠিক আছে?
আচ্ছা
আমরা এই যে আয়োজনটা করি, আমরা খালি মা বোনদের, ভাইদের যারা আছে তাদের জন্য ভালোভাবে সেবাটা পায়, তাদের জন্য ভালোভাবে সেবা করতে পারি সারা জীবন, এটা জানি আমরা চেষ্টা করি।
হ্যাঁ, আগামীকালে আরো চেষ্টা করবো যেন মা বোনকে আরো বেশি করে আমরা চালাতে পারি।
আচ্ছা, আপনার নামটা?
কিরণ মালিক।
আপনার নামটা?
সুরজিৎ চক্রবর্তী।
ঠিক আছে।
বলো শীতলা মাই কি। বছর বছর প্রত্যেক বছর।